শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। শরিয়া
কাজ কি আমরা কিন্তু জানি না, আমরা শুধু বুঝি নামাজ আদায় করব, যা খুশি তাই করব। সম্মানিত বন্ধুগণ, একজন মুসলিম আমাদের চিন্তাধারা এইটাই, যারা হচ্ছে প্রকৃত আলেম তাদের জন্য সমস্ত দায় দায়িত্ব, ইসলাম পালন করা, সকল কিছু হারাল হারাম হালাল সবকিছু শুধুমাত্র যারা আলেম তাদের জন্য। কিন্তু আমরা যারা মুসলিম দাবি করি, আমরা মনে করি শুধুমাত্র এই নামাজ আদায়ের ভিতরে আমাদের সীমাবদ্ধ, আমাদের আর কোনো কাজ নাই। এমনকি যার ভালো লাগে সে নামাজে আসে, যার ভালো লাগে না সে নামাজ পড়ে না। সম্মানিত বন্ধুগণ, কথা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমি যেটা বলতে চাচ্ছি, আমরা সকলে বিভিন্ন সময় মাসলা মাসাইল জানার ক্ষেত্রে বাংলাদেশের টপ লেভেলের যে আলেমগুলি আছে তাদের ফতোয়া দিকে আমরা লক্ষ্য করে থাকি। সাপোজ আমি বলে থাকি কোরবানি, আমরা যে আমাদের বিগত যে কোরবানির চলে গেল, এই কোরবানির মাংস ভাগ করা নিয়ে বিভিন্ন কোনো আলেম বলেছেন যে ভাগ না করলে চলবে। আমরা এটা নিয়ে মাসাল ঘাটে বিভিন্ন তর্ক বিতর্ক করে থাকি এবং বিভিন্ন মাসলা নিয়ে আমরা বিভিন্ন তর্ক বিতর্ক করে থাকি। তখন আমরা বাংলাদেশের সব থেকে টপ লেভেলের আলেমের ফতোয়াগুলি আমরা শুনে থাকি। সম্মানিত বন্ধুগণ, আমি বাংলাদেশের সব থেকে প্রখ্যাত একজন জ্ঞানী ব্যক্তি, যার নাম হচ্ছে আহমদুল্লাহ মাদানী সাহেব। বর্তমান সময়ে বাংলাদেশে দশজন আলেম যদি থেকে থাকে তিনি একজন। সম্মানিত বন্ধুগণ, তার একটি ফতোয়া আপনাদেরকে শোনাতে চাই। ফতোয়াটি হচ্ছে যে যারা বাংলার জমিনে যারা হচ্ছে মুসলমান দাবি করে, তারা যদি শরীয়ত মোতাবেক দেশ পরিচালনা না করার মন মানসিকতা রাখে, এর বিরোধিতা যদি করে, সে ব্যক্তি মুসলমান থাকবে কি না? আমার কথা একটু ক্লিয়ার ভাবে শোনেন। যে ব্যক্তি মুসলমান দাবি করবে আমি মুসলিম, আল্লাহ তাআলা সেই কথাই বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। সম্মানিত বন্ধুগণ, আমরা কি মুসলমান? দেখেন, অনেকেই নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনা করার বিরোধিতা করছেন। তাদেরই ফতোয়া আপনারা একটু স্ক্রিনে শুনুন।
কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই।
না
শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো।
সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের ধৈর্য মনে হয় এতটুকু থাকবে না। তো দেখেন, যারা ফতোয়া শুনলেন, যারা শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালনা হোক, যারা বিরোধিতা করে, যারা মন থেকে চায় না, তারা মুসলমান নয়, তারাই কাফের। ভালো করে শুনুন সম্মানিত বন্ধুগণ, আমরা কি আমরা দেখেন নামাজ রোজা করার পরেও কিন্তু আমরা যদি একটা বিধানকে অস্বীকার করে মানতে না পারি, আমরা কিন্তু কাফের হয়ে যাব। সকলকে সতর্ক থাকার আহ্বান করছি। আমরা মুসলিম, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, আল্লাহর আইন আল্লাহর আইন কানুন বাংলার জমিনে চালু হোক, সংসদে কোরআনকে আমরা বসাতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।